কি কি হয়েছে কি হয়েছে? সরো সরো, তোমাকে দিব না, সরো। এই যে রেজন আপু বসছে এখানে, বসো। হ্যাঁ তুমি বসো। এই যে আমি রেজন, তোমার চেয়ার নাই, সরো, তোমাকে দিব না। আপু এই যে বাবু কি হোক বাবু, আপু বসো, তুমি বসো এখানে। হুম বসো, বাবুকে দিব না। উমা উমা উমা, ভয় পেয়ে না, ভয় পেয়ে। তোমার ভাইয়ের জন্য তুমি আমাকে মারবে আব্বু? ওই যে দেখো রেজন, ভালোবাসা রেজন ওর চেয়ারটা এই যে বাবুকে দিয়ে দিছে।
ভাইয়ের প্রতি কত ভালোবাসা।
খুশি হয়েছে তুমি আব্বু? দেখো হাসে। বসো এখানে। হুম তোমার কোথায় এখন? তোমার তো নাই এখন আব্বু। হুম মন খারাপ হইছে, তুমি ভাইকে দিছো কেন? তুমি আসো আব্বু, আমার কোলে বসো। আসো আসো, যে আসো আসো আব্বু, কি হইছে? আসো। ওরে আসো আসো আসো, বুকে আসো, বুকে আসো আব্বু, এখানে আসো আব্বু, আসো। ওরে আসো। দেখছো যে বাবু সুন্দর করে বসছে আমাদের টুনটুনি বাবু, এটা দেখছো এটা বাবু চেয়ার এখন, আর তোমার চেয়ার বড় চেয়ার। এই যে বাবু সামনে আসো তুমি।
ওই যে রাজওয়ান।
রেজন কোথায়? রেজন, রেজন কোথায় গেছে? রেজন ওয়াগা, রেজন ও যে পাশে যে লুকাইছে। মধ্যে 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 রেজন কোথায়? বাবু ক্র্যাশ হইছে, বাবু পড়ে গেছে। তুমি আর বসবে? দেখছো যে পড়ে যাবে তুমি, তুমি পড়তে পারবে না, তুমি তো পারো না এখনো। তুমি বসে থাকবে একবারে চুপ করে। হুম নড়াচড়া করলে তো আব্বু ব্যথা পাবে। এই যে সুন্দর করে বসো বাবা, এই যে সুন্দর হয়েছে। সে বসবে আবার নামবে।